নমস্কার, journey with Chhoton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রায় 2 মাস আমি ক্যামেরার সামনে আসিনি। এই 2 মাস আমি খুব অসুস্থ ছিলাম। আপনারা হয়তো সবাই জানেন, আমি কমিউনিটি পোস্টে আমার যে স্ট্যাটাসটা দিয়েছিলাম। তো এখন আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় সুস্থ হয়ে গেছি, অনেকটা সুস্থ হয়েছি, পুরোটা সুস্থ হয়নি, এখনও ওষুধ চলছে। তো আমি আজকে বেরিয়ে পড়েছি আপনাদের আবার একটা নতুন মন্দির দর্শন করানোর জন্য। এখন আমার গন্তব্যস্থল হচ্ছে কোন্নগর। আমি নিউ টাউন থেকে, আমি এখন আমার ঠিকানা চেঞ্জ করে নিয়েছি, কেষ্টপুর থেকে আমি এখন থাকি নিউ টাউনে। নিউ টাউন থেকে আমি এখন আপনাদের হাওড়া স্টেশনে নিয়ে যাব। এই হাওড়া স্টেশনে যেতে নিউ টাউন থেকে কিন্তু প্রায় 1 ঘন্টা সময় নেবে। এখান থেকে সেক্টর 5 যাব, সেক্টর 5 থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে হাওড়া যাব, হাওড়া থেকে তারপর আমি লোকাল ধরে কোন্নগর যাব। কোন্নগরে গিয়ে তারপর আমি আপনাদের এই প্রাচীন মন্দির দর্শন করাবো। চলুন তাহলে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে হাওড়া স্টেশনে গিয়ে। এখন মেট্রোতে হচ্ছে সেক্টর 5 মেট্রো, প্রথম গাড়ি হচ্ছে 7:02, 7:02-এর গাড়িটা চললাম, এখন ছাড়িনি। এখন হাওড়া স্টেশন যেতে মোটামুটি আধ ঘন্টা লাগবে। হাওড়া শ্রীরামপুর লোকাল 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এখন আমাকে কোন্নগর যেতে গেলে সময় লাগবে 22 মিনিট, আর দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার, আর মাঝখানে মাত্র 5খানা স্টেশন থামবে। চলুন তাহলে 5 নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক।
7:45-এর লোকাল 7:50-এ ছাড়লো। ঠিক 22 মিনিট পর আমি কোন্নগর স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। এই 3 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলাম। বেরিয়ে স্টেশনের বাইরে বেরিয়ে আমাকে খড়িয়াল বাজার যেতে হবে।
গম খেতে সত্যি খেতে দিয়ে রাখতে পারে 6 মাসের মধ্যে।
দাদা, খড়িয়াল বাজার যাবো। আগের অটোটা ছেড়ে দিলাম, কেননা সামনে বসতে হবে, সামনে একদম ড্রাইভারের পাশে বসার একদম জায়গা নেই। আর মোটামুটি আমি তো অসুস্থ, তাই জন্য আমি রিস্ক নিলাম না, কেননা বাইরে বসে যদি মাথা ফাথা ঘুরে যায় তো মুশকিল হয়ে যাবে। তাই জন্য আমি আবার নেক্সট অটোটা ধরার জন্য বসলাম। এখন জানি না কতক্ষণ লাগবে এই নেক্সট অটো ছাড়তে।
10 মিনিট পর আমাদের অটো ছেড়ে দিল খড়িয়াল বাজারের উদ্দেশ্যে।
কত? 18 টাকা। দাদা, এখানে মালেদের মন্দিরটা কোন দিকে? সোজা?
এখান থেকে
এখান থেকে 1 কিলোমিটার,
মানে ওই কম আছে।
খড়িয়াল বাজারে নামলাম। খড়িয়াল বাজারে নামার পরে আমি এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে এখানে মালেদের যে মন্দির আছে সে মন্দিরটা কোথায়। অ্যাকচুয়ালি আমি যে আনন্দময়ী কালী মন্দির যাচ্ছি সেটার প্রথমে শুরু করেন মালেদের ফ্যামিলি, তাই জন্য এইখানে সবাই জানে যে এখানে মালেদের মন্দির। তো এই মন্দিরটা মোটামুটি খড়িয়াল বাজার থেকে বলছে প্রায় 10 মিনিটের হাঁটা রাস্তা, বা আপনারা যদি চান তো রিক্সা করেও আসতে পারেন। এখন রিক্সা এখানে নেই, তো হেঁটেই যেতে হবে। তো চলুন তাহলে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। প্রায় 10 মিনিট আমাকে এই সোজা হাঁটা পথে যেতে হবে। চারিধারে দেখুন ধান ক্ষেত।
এই প্রাচীন প্রাচীন মন্দির আপনাদের দেখানোর জন্য আমি কত দূর দূরান্তে চলে আসছি, তো সুতরাং আপনারা কিন্তু আমার এই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আর আমি এই যে মালেদের মন্দির বলছে, এই মালেদের মন্দির কেন নাম হলো তার ইতিহাস আমি সংক্ষিপ্তভাবে আপনাদের বলবো। সেরম কিছু ইতিহাস নেই কিন্তু এই মন্দিরের, তবুও যতটা সম্ভব আমি সংগ্রহ করে আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন তাহলে হাঁটা পথে হাঁটি, এখন 10 মিনিট হাঁটতে হবে আমাদের। এই একটা সরু গলি চলে গেছে দেখুন, অনেকটা হাঁটার পরে প্রায় 15 মিনিট হাঁটার পরে একটা ল্যাম্প পোস্ট, চারিধারে গাছ গাছড়া, আর সাতঘরা সুস্বাস্থ্য কেন্দ্র সামনে পড়বে, সাতঘরা সুস্বাস্থ্য কেন্দ্র। তার আগে একটা ছোট রাস্তা চলে গেছে। এই রাস্তায় সব সুপুরি গাছ লাগানো আছে দেখুন। সরু রাস্তা, খুব সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। খুবই প্রাচীন মন্দির কিন্তু, তাই জন্য আমি আপনাদের কষ্ট করে দেখাতে নিয়ে এসেছি। দু বিঘে জমির ওপরে কিন্তু মন্দিরটা। এই দেখুন, আমি অলরেডি মন্দিরের একদম প্রবেশদ্বারের সামনে চলে এসেছি। সামনে হচ্ছে পুকুর, জলাশয়, জলাশয় না পুকুরই বলা যাবে। আর এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। ছোট্ট প্রবেশদ্বার কিন্তু সুন্দর করে বাঁধানো পাথর দিয়ে। আর চারিধারে ওং লেখা রয়েছে, শ্রী স্বস্তিক চিহ্ন আছে, ওং লেখা আছে। তাহলে আমি এবার প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছি।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমার মনে হয়েছিল আমি যে মন্দিরে যাচ্ছি সেটা হয়তো গ্রামের এক ভগ্নস্তূপে পরিণত হওয়া এক কালী মায়ের মন্দির, কিন্তু মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে একদম অবাক হয়ে গেলাম। মন্দির প্রাঙ্গণ সবুজ নানান গাছে ভরা, সামনে বিশাল পাথর দিয়ে বাঁধানো মন্দির চাতাল।
মন্দির চাতালে পা দিয়ে চোখে পড়ল কিছু অংশ মাটি আর তার চারিধার পাথর দিয়ে বাঁধানো, মধ্যিখানে ঢিবি হয়ে আছে। এই হচ্ছে মন্দিরের বলি দেওয়ার স্থান। মন্দিরের চাতালে এক সেবায়েত ও এক বয়স্ক মহিলা আছেন। মন্দিরের দ্বার বন্ধ। সামনে চোখে পড়ছে অপূর্ব দুটি আটচালা আকৃতির মন্দির আর তার মধ্যিখানে পঞ্চরত্নচূড়া সজ্জিত অসাধারণ এক মন্দির। আমি বিশ্বাসই করতে পারছি না এই গাছপালা ভর্তি জঙ্গলে এই অসাধারণ মন্দির প্রাঙ্গণ। মন্দিরের চারিপাশ সুপুরি গাছ, লেবু, কাঁঠাল ও আম গাছ দিয়ে সাজানো।
মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে?
খোলা মানে এখানে তো লোক থাকে না,
এই পুজো করতে আসা হয়, আসবে জোগাড় করবে, পুজো করা হবে।
হ্যাঁ,
এবার লোকজন কেউ পুজো দিতে এলে তখন একটু দেরি হয়।
একটু দেরি হয়।
মানে এখানকার কোনো নির্দিষ্ট সময় নেই।
আর নির্দিষ্ট সময় বলতে ওই সকাল 10টাতেই সময় মায়ের পুজো।
মায়ের পুজো সকাল 10টার সময় হয়।
হ্যাঁ হ্যাঁ, সকাল 10টায় সময়। এবার ধরুন যেমন মঙ্গলবার শনিবারগুলো মানুষজন আসেন পুজো দিতে, তখন একটু দেরি হলো, 10টায় এলে হয়তো 12টা অবধি থাকা হলো, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম আচ্ছা আচ্ছা। আজকে যেহেতু বুধবার বলে, ও আজকে রাস পূর্ণিমা।
আজকে রাস পূর্ণিমা, আজকে সব ব্যস্ত আছে, ওই জন্য আসবেন একটু।
আচ্ছা আচ্ছা, মায়ের মন্দির অতটা ভিড় নেই।
হুম,
আচ্ছা, এটা মায়ের মন্দির আর দুই দিকে ভোলানাথ।
দুই দিকে ভোলানাথ আছে।
মধ্যিখানে আনন্দময়ী কালী মায়ের মন্দির আর দুই পাশে দেবাদিদেব মহাদেব, নীলকণ্ঠ ও গঙ্গাধর নামে প্রতিষ্ঠিত।
মন্দির এখন বন্ধ আছে, তালা চাবি দেওয়া আছে। আমি মন্দিরের পুরোহিত মহাশয়কে বলেছি, রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি যে আমি এত দূর থেকে এসেছি, মাকে দর্শন করে না গেলে ঠিক হবে না, প্লাস আমার দর্শকদের দেখাবো, তাই আপনি যদি একটু খোলার ব্যবস্থা করেন। তো উনি চেষ্টা করছেন মন্দিরের তালা খুলে আমাকে দর্শন করানো, তার সাথে আপনাদেরও দর্শন করানো।
এক বছর বেলা থেকে এই বাড়িতে আছে,
এক বছর বেলা থেকে,
65 বছর পার হয়ে গেল।
তার মানে আপনি এই ব্যাপারে এই মন্দির সম্বন্ধে অনেকটাই জানেন।
হ্যাঁ, অনেকটাই জানি।
আচ্ছা, এটা অনেক অনেক প্রাচীন মন্দির।
হুম। এটা নদী ছিল তো পেছনটা,
কোনখানটা? পেছনটা পুরো নদী ছিল।
পুরো নদী, আমরা দেখিনি, জানি না, কিন্তু পরস্পর পরস্পর মানে পুকুর হয়ে ছোট হয়ে গেছে।
মন্দির সম্পর্কে
আপনি তো এখানকার, আপনি এবং আপনার দাদা এখানে পুজো করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মায়ের সেবা করি, দীর্ঘদিন মায়ের সেবায় যুক্ত রয়েছি।
আচ্ছা,
মায়ের ইতিহাস বলতে এই মালেদের বংশে যে দুই ভাই ছিলেন 500 বছর আগের কথা, কালীপ্রসন্ন মাল এবং সিদ্ধিচরণ মাল।
মানে এটা কি ছ পুরুষ আগে?
হ্যাঁ, ছ পুরুষ আগে। তা ওনারা মাকে স্বপ্নাদেশ পেয়েছিলেন যে মা কাশিতে মায়ের মূর্তিটি আছে। তা মা স্বপ্নাদেশ দিয়ে বলেন যে ওনাকে এখানে এনে মন্দির করে মায়ের পুজোর ব্যবস্থা করার জন্য। তো ওনারা দুজনে গিয়ে মাকে নিয়ে এসেছিলেন এবং মাকে প্রতিষ্ঠা করা হয়। তখন থেকেই মায়ের সেবা হয়ে আসছে। আমি এবং আমার দাদা বহুদিন যাবৎ মায়ের সেবায় যুক্ত রয়েছি এবং যারা জোগাড় করছেন দেখছেন এনারাও বহু বছর ধরেই জোগাড় করছেন। এইভাবেই মায়ের পুজো চলে আসছে।
মানে আচ্ছা, আর এই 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 মন্দিরে কি দর্শনার্থীরা যখন মানে কোন সময় আসেন?
হ্যাঁ, অবশ্যই দর্শনার্থীরা আসেন বলতে মায়ের নিত্য পুজোর সময় সকাল 10টা। তা এবার আসতে গেলে ওই আপনি যেখান থেকে নামলেন ওখান থেকে মিষ্টি নিয়ে আসতে হবে, যেহেতু এখানে সামনে দোকানপাট কিছু নেই আর ভোগের কোনো তো ব্যবস্থা নেই। ওটা ওই সামনে দোকান আছে, ওখান থেকে খাওয়া দাওয়া করতে হয় মানুষকে, দূর দূর থেকে মানুষ যারা আসেন। আর এমনি গ্রামবাসী লোকের কোনো শুভ কাজ করার আগে মায়ের কাছে পুজো দেন, তাদের মনস্কামনা পূরণ হয়। এই হচ্ছে ব্যাপার।
মানে মোটামুটি প্রাচীন মন্দির, গ্রামবাসীরা খুব এই জাগ্রত মন্দিরকে মানে,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এবং গ্রামবাসীদেরও বিশ্বাস, আমরা পুজো করি অবশ্যই, আমাদের তো মায়ের প্রতি বিশ্বাস, মায়ের অশেষ কৃপা। মা প্রতিদিনই মা কিন্তু বাইরে বেরোন সন্ধ্যের পরে। মায়ের নুপুরের আওয়াজ অনেকেই পেয়েছেন, মায়ের দর্শন পাওয়া তো অত সহজ ব্যাপার নয়। মায়ের নুপুরের আওয়াজ অনেকেই পেয়েছেন এবং মানুষ, গ্রামবাসী লোক মনে প্রাণে বিশ্বাস করেন যে মা এখানে আছেন, মায়ের থেকে তারা উপকার পান। এবং ওই যে বললাম, তাদের শুভ কাজ করার আগে মায়ের কাছে জানিয়ে তারা কাজ করেন।
এবং সেই শুভ কাজ সম্পন্ন।
অবশ্যই হ্যাঁ, এখানে অনেক গ্রামের ছেলেরা ধরুন পড়াশোনা করে বাইরে চাকরি করছে, হ্যাঁ, বা অনেক মেয়ের বিয়ে হয়েছে দূর দূরান্তে, তারা যখনই আসে মায়ের কাছে দর্শন করে।
আচ্ছা, এই যে মন্দির সংস্কার হয়েছে, নতুন পাথর টাথর লেগেছে, তো এই মানে এগুলো থেকে মানে সবই যে যারা দর্শনার্থীরাই
হুম হুম, এইগুলো এই কিছু বছর যাবৎ হয়েছে। দর্শনার্থীরা মাকে দেন, এবং মায়ের তো এই যে বিশাল সম্পত্তি দেখছেন, এই সবই মায়ের।
কত কত বিঘা জমি এখানে
মায়ের টোটাল 40 বিঘে মতো জমি আছে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু চাষ থেকে শুরু করে ধরুন ফল, ধান চাষ সমস্ত কিছুই রয়েছে।
এই পুরো? আচ্ছা,
এবং ওদিকে গোশালা আছে, গোমাতাও রয়েছেন। মায়ের যে এখানে পুজোতে যা যা সামগ্রী লাগে এই সব এখান থেকেই হয়।
তার মানে এই প্রাচীন মন্দির বলেই আমি কত দূর থেকে আমার দর্শকদের দেখানোর জন্য নিয়ে এসেছি, নইলে তো এমনি মন্দির কেউ জানে না।
এবার অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ একদম,
হ্যাঁ, বনের ভেতর।
আর অজানা, আর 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 এই অজানা মন্দির, আমার কাজ হচ্ছে যত অজানা মন্দিরকে খুঁজে খুঁজে বার করা এবং মানুষের সামনে তুলে ধরা।
একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই,
তার মানে এটাও একটা প্রাচীন মন্দির, Maa Anondamoyeemandir.
হ্যাঁ 100 বার,
তো মা আনন্দময়ী এখানে পূজিত হন, সুতরাং আমার দর্শকরা মাকে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ। এবং মায়ের অশেষ কৃপা, আমি মায়ের সেবাই সুমন চ্যাটার্জি, মায়ের সেবা করতে যে সুযোগ পেয়েছি এটা আমি তার জন্য অনেক ধন্য মায়ের কাছে।
আচ্ছা, ধন্যবাদ।
মায়ের অশেষ কৃপা এটা আমার প্রতি।
এই যে সামনে মন্দিরের সামনে যে হাঁড়িকাঠটা দেখলাম, সেই হাঁড়িকাঠে শুনলাম বলি হয়, তো এখনো পর্যন্ত মাকে বলি দিয়ে পুজো করা হয় প্রত্যেক মাসে।
হ্যাঁ হ্যাঁ, এখনও পুজো ওই তো 12টা মাস হলে প্রত্যেকটা অমাবস্যায় একটা করে বলি হয়, তাহলে 12টা অমাবস্যা হলে 12টা বলি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দুর্গা পুজোয় আশ্বিন মাসে 4টে বলি হয়, একটা মহালার দিনে হয়, আর 3 দিনে যে 3টে পুজো হয় মায়ের, ওইটা তিনটে হয়,
মানে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে বলি হয়।
নবমী 3টে।
তার মানে ছাগ বলি দেওয়া হয় এখানে,
হ্যাঁ, তারপর আগ বলি হচ্ছে, লেবু হচ্ছে, আদা হচ্ছে, এগুলো হয়।
ফল বলিও হয়।
হ্যাঁ, তার মানে ছাঁচি কুমড়ো বলি হয়, 5টা বলি হয়,
আচ্ছা আচ্ছা, তার মানে এখনো পর্যন্ত মানে এই মন্দিরে বলি প্রথা চালু আছে।
চালু আছে।
আচ্ছা, তার মানে পশু বলি প্রথা চালু আছে। তার মানে সেই পুরনো পুরনো মন্দিরের সেই নিয়মটা এখনো পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ, আছে, চলে আসছে।
আর এই যে বলিটা দেওয়া হচ্ছে সেটা কারা দিচ্ছে? যে যারা মন্দির প্রতিষ্ঠা করেছেন তাদের ফ্যামিলিরা।
তারা দিচ্ছে, তারা ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, তার মানে মালেদের বংশধরেরাই এই বলি প্রথাটা চালু রেখেছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, এখনও জাগ্রত রেখেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মূল মন্দিরের প্রবেশদ্বার খুলে গেছে। চলুন এবার মাকে এক নিষ্ঠাভাবে দর্শন করি।
মন্দিরের গর্ভগৃহ শ্বেতপাথর দিয়ে বাঁধানো। গর্ভগৃহের এক প্রান্তের মধ্যিখানে শ্বেতপাথর দিয়ে বাঁধানো বেদি, তার উপরে গোলাকৃতি আকারের একটি বেদি। এই বেদির মধ্যস্থলে ভগবান শিব শায়িত, তার বুকের ওপর মা কালী দণ্ডায়মান। মা এখানে চতুর্ভুজা ও দক্ষিণামুখী, তাই দক্ষিণা কালী রূপে পূজিত হন। মার বেদির সামনে পূজার সামগ্রী রাখা আছে।
ওম নমঃ চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওম নমঃ ব্রহ্মা বিষ্ণু শিব ইত্যাদি জীবন মুক্তি প্রদায় জ্ঞান বিজ্ঞান দাত্রী তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
মায়ের পুজোর পর এখানে দেবাদিদেব মহাদেব নীলকণ্ঠ ও গঙ্গাধর রূপে পূজিত হন।
Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya.
Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya.
প্রসিদ্ধিগম্বরে মানবিনন্দে চুবাস্তনি জরাভয়ঙ্গ পিঙ্গলস্ফুরৎফনামণিপ্রভাকদম্বকুঙ্কুমদ্রবপ্রলিপ্ত দিগ্বদুঙ্গে মদান্ধ সিন্দুরস্ফুরত্তগুপ্ত দিয়মেরুরে মনোবিনোদো মধুরং বিবর্ত।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান প্রাচীন মন্দির, মঠ, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আমার ভিডিওকে যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে আমি আশা করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং মানুষের কাছে আমার ভিডিওটা শেয়ার করে পৌঁছে দেবেন। তাহলে আমি এখানেই আজ ভিডিওটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব journey with Chhoton চ্যানেলের মাধ্যমে। নমস্কার।